আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও বারকাতুহু। Ayesha Travels & Tourism পক্ষ থেকে আমি জি এম জুয়েল আবেদিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকের এই ভিডিওতে নতুন বছর দুই হাজার পঁচিশে সার্বিয়ার ভিসা প্রাপ্তির সংবাদ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে একটি পাসপোর্ট, যে জিনিস নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন। Welcome back. তো চলুন আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। তো আজকে আমাদের মূল আলোচনা হচ্ছে হলো যে সার্বিয়ার ভিসা প্রাপ্তি। তো আমি কথা না বাড়িয়ে চলুন সরাসরি আপনাদেরকে সার্বিয়ার ভিসা প্রাপ্তির বিষয়টি দেখি। আমরা সোহেল শেখ, তার বা শেখ সোহেল নামে একজন ক্লায়েন্টের আমরা ভিসা পেয়ে, সম্মানিত ক্লায়েন্টের ভিসা পেয়েছি সার্বিয়ার। উনি এই ভিসাটি পেয়েছেন হলো উনি এই ভিসাটা পেয়েছেন ফেব্রুয়ারির তিন তারিখে। এই হচ্ছে হলো সোহেল শেখের পাসপোর্ট। আগে আপনাদেরকে আমি ওনার পাসপোর্টটা দেখাই। এটা হচ্ছে সোহেল শেখের পাসপোর্ট, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে হচ্ছে হলো যে সোহেল শেখের ভিসা, তিন তারিখে আমরা এই ভিসাটি পেয়েছি। তো ইনশাল্লাহ এখন থেকে আমাদের নিয়মিত ভিসাগুলো বের হতে থাকবে সার্বিয়াতে। সার্বিয়ার ভিসাগুলো দিল্লিতে আমাদের বেশ অনেকগুলো পাসপোর্ট জমা আছে, তো এগুলো এখন নিয়মিত ইনশাল্লাহ বের হতে থাকবে। যারা আমাদের ক্লায়েন্ট আমাদেরকে পাসপোর্ট দিয়েছিলেন সার্বিয়ার ভিসার জন্য, তাদেরকে বলছি, এবং যারা দিবেন এখন দেননি উভয়কেই বলছি যে আমরা এখন থেকে নিয়মিত ভিসাগুলো পাবো। যারা অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন, দীর্ঘদিন ধরে ভিসার জন্য অপেক্ষা করছিলেন, সেই ভিসাগুলো এখন ইনশাল্লাহ এক এক করে বের হইতে আসবে এবং তারই ধারাবাহিকতায় প্রথম ভিসাটি পেয়েছে এবং ধারাবাহিকতা আরও অন্যান্য ভিসাগুলো পাবো। তো সুতরাং আপনারা যারা serbia যেতে আগ্রহী বা ইউরোপে যেতে আগ্রহী, তারা চাইলেই Ayesha Travels & Tourism-এর সাথে যোগাযোগ করতে পারেন এবং Ayesha Travels & Tourism-এর মাধ্যমে আপনার ফাইলটি প্রসেসিং করতে পারেন, সেটা হোক serbia, হোক ক্রোয়েশিয়া, হোক বুলগেরিয়া, যে কোনো দেশের জন্য। Ayesha Travels & Tourism দীর্ঘ তেইশ বছর ধরে এই ওভারসিজ বিজনেসের সাথে জড়িত। সুতরাং তাদের এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনিও বিদেশে যেতে পারেন এবং একটি বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারেন। যারা আমার সাথে এই ভিডিওতে এতক্ষণ ছিলেন তার ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওর বার্তা সবার মাঝে ছড়িয়ে দিবেন। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।